মায়ের কথা। শ্রীমাকে পরপর 3 দিন দেখা দিয়ে ঠাকুর যোগিন মহারাজকে দীক্ষা দিতে বললেন। ভয়ে ও লজ্জায় মা ঠাকুরকে বলেন, আমি তার সঙ্গে কথা পর্যন্ত কই না, কি করে মন্ত্র দিই? ঠাকুর তখন যোগিন মাকে দিয়ে কথাটি যোগিন মহারাজকে বলতে উপদেশ দেন। প্রাণের সাড়া দেখলে মা খুশি হয়ে দীক্ষা দিতেন। জীবনের শেষের দিকে তিনি একজনকে লিখেছিলেন, আমার কাছে যাহারা আসিবে তাহারা সংসারের দড়ি দড়া ছিঁড়িয়া আপনি আসিবে, আমি কাহাকেও ডাকিয়া আনিতে পারিব না। 1904 সালে গৌরীমা জনৈক স্ত্রীভক্ত এবং দুর্গাদেবীর দীক্ষার উদ্দেশ্যে মায়ের বাড়িতে যান। শ্রীমা গৌরীমাকে বললেন, তোমার এই কাজ, তুমি সেদিন সুরেনের বউকে আনলে, আজ আবার এই বৌমাকে এনেছ। মার মতো গৌরী মাও ছিলেন রঙ্গরস প্রিয়। তিনি বললেন, দেবে না তো কি, জীবের জন্যই তো এসেছ। মা বললেন, তবে এসো মা, এখন সময় ভালো আছে। তিনি দুর্গা দেবী ও ওই স্ত্রী ভক্তকে দীক্ষা দিলেন। প্রফুল্ল বন্দ্যোপাধ্যায় দীক্ষা নিতে গিয়ে আসনে বসে বলেন, মা, বিশ্বাস যে হচ্ছে না। মা বলেন, বিশ্বাস কি অমনি হয় বাবা, মন্ত্র নাও। সুরেন্দ্রবাবু স্বপ্নে দেখেন তিনি ঠাকুরের কোলে বসে আছেন এবং একটি উজ্জ্বল দেবী মূর্তি তাকে বলছেন, একটি মন্ত্র নাও। তার প্রশ্নের উত্তরে দেবী বলেন, আমি সরস্বতী। দীক্ষার সময় সুরেন্দ্রবাবু স্বপ্নের কথা বলতে উদ্যত হলে মা বলেন, কেন মিলছে না? ঠিক মিলছে তো। বরিশালের প্রেমানন্দ দাশগুপ্ত স্বপ্নে দেখেন এক স্ত্রী মূর্তি তাকে বলছেন, তুই এখনো বসে আছিস? তোর যে বয়স হয়েছে, আয় আমার সঙ্গে চলে আয়। অল্প পরে জয়রামবাটি গিয়ে মায়ের বাড়ির সদর দরজায় সেই স্বপ্নদৃষ্ট মূর্তি দেখতে পেলেন। মা তাকে বললেন, বাবা এসেছ? আমি তোমার জন্য অপেক্ষা করছিলুম, যাও এখনই স্নান করে এসো, পরে ডেকে নেব। নিশিকান্ত মজুমদার যখন স্বামী ব্রহ্মানন্দের কাছ থেকে দীক্ষা পাওয়ার জন্য ব্যাকুল, তখন তিনি একদিন স্বপ্নে দেখেন জগন্মাতা চতুর্ভুজা কালীরূপে তাকে কোলে নিয়ে বলছেন, ভয় কি বাবা, আমি তো রয়েছি। এক দ্বিভুজ নারী মূর্তিতে রূপান্তরিত হয়ে তিনি নিশিবাবুকে বীজসহ একটি নাম রোজ 108 বার জপ করতে বললেন। তুমি এটি করে যাও, আর যা যা করতে হয় আমি করব। জয়রামবাটি গিয়ে নিশিবাবু স্বপ্নদৃষ্ট মাকে দেখতে পেলেন। মা তার স্বপ্নে দেওয়া মন্ত্র দিয়েই আবার তাকে দীক্ষা দিলেন। শিলংয়ের এক ভক্ত স্বপ্নে মা ঠাকুরকে দেখেন এবং ঠাকুরের কাছে মন্ত্র পান। কোঠারে মাকে একথা বললে মা বলেন, ঠিক দেখেছ। পরদিন দীক্ষা দেওয়ার সময় মা বললেন, তোমাকে ঠাকুর যা দিয়েছেন তুমি করবে, আমিও তোমাকে কিছু দিচ্ছি। শিলংয়ের এক ভক্ত 7বার মাকে দর্শন করার পর জয়রামবাটি যান এবং বিকালে বিদায় নিতে চান। মা বললেন, দীক্ষাটা নিয়েই যেও। দীক্ষার জন্য বিশেষ আকাঙ্ক্ষা না থাকায় ভক্তটি পরে বাগবাজারে দীক্ষা নেওয়ার কথা বললেন। মা বলেন, না বাবা, ওটা হয়েই যাক, আজই না হয় হবে। ভক্ত বললেন, প্রসাদ পেলুম যে। মা বললেন, ওতে দোষ হবে না। সেই দিনই শ্রীমা তাকে দীক্ষা দিলেন। এক পার্সি যুবক স্বামীজির পুস্তকাদি পড়ে মাকে কলকাতায় এসে বলল, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসসে খোদা পেহচান যায়। মা দুর্বল শরীরে ছেলেটিকে দীক্ষা দিয়ে বলেন, বেশ ছেলেটি যা বললুম ঠিক ঠিক বুঝে নিল। নরেশচন্দ্র চক্রবর্তী দীক্ষার পর একবার জয়রামবাটি গেলে মা তাকে আর একটি নতুন বীজ দিয়ে বলেন, জন্মে জন্মে যা করেছ তার 14 আনা খেয়ে নিলাম, 2 আনা রইল, ভোগ করো, সবই সময়ে পাবে, তবে একটু ঘুরিয়ে দেব। শ্রী মায়ের উপদেশ সাধারণত সরল ও সংক্ষিপ্ত হতো। মাকে একজন প্রশ্ন করল, মা ধ্যান কিভাবে করব? মা বললেন, তার চিন্তা। আবার প্রশ্ন, সাধন ভজন কিরূপে করতে হবে? মা বললেন একজনকে, বাবা শেষে মনই গুরু হয়। অপর একজনকে বললেন, সাধন মানে তার মানে ঠাকুরের পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে।
প্রশ্ন, ঠাকুর বলতেন, আমি ছাঁচ করে গেলুম, তোরা ছাঁচে ঢেলে তুলে নে। ছাঁচে ঢালা মানে কি? মা বললেন, ছাঁচে ঢালা মানে ঠাকুরকে ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে, তিনি যেসব করেছেন তা চিন্তা করা। সাধন ভজনাদির প্রকৃষ্ট সময় সম্বন্ধে মা একদিন বলেন, সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সবই প্রথম বয়সে করে নিতে হয়। বৃদ্ধ বয়সে কফ শ্লেষ্মায় ভরা শরীরে সামর্থ্য নেই, মনে বল থাকে না, তখন কি কোনো কাজ করতে হয়? যা করতে পারো এখনই, অর্থাৎ প্রথম বয়সে করে নাও। 1920 সালের ফাল্গুন মাসে জনৈক স্ত্রীভক্ত উদ্বোধনের বাড়িতে মা যখন কালাজ্বরে আক্রান্ত তখন দীক্ষা প্রার্থী হয়। মা বলেন, পরে হবে। পরে একদিন সে মাকে জানায় যে লক্ষ্মী দিদি বলেছেন তিনিও দীক্ষা দিতে পারেন। শুনে মা বলেন, না না, আমিই তোমাকে দেব। স্বামী স্ত্রীর এক গুরু করতে হয়। জ্যৈষ্ঠ মাসে অনাড়ম্বরভাবে তার দীক্ষা হয়ে যায়। খগেন মহারাজ মাকে জিজ্ঞাসা করলেন, শ্রী শ্রী ঠাকুর কাশীতে এত সব দর্শন করেছিলেন, আপনি কি দেখলেন? উত্তরে মা বলেন, রাত্রে বিছানায় শুয়ে জেগে আছি, হঠাৎ দেখি যে বৃন্দাবনে শেঠের বাড়ির নারায়ণ মূর্তি পাশে দাঁড়িয়ে, মূর্তির গলায় ফুলের মালা পা পর্যন্ত ঝুলছে। ঠাকুর ওই মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে। আমি মনে ভাবছি ঠাকুর এখানে এলেন কি করে? বললুম, ও বিশ্বাসই করতে চায় না। ঠাকুর বললেন, বিশ্বাস করবে বই কি, সব সত্য। অর্থাৎ কাশীতে মরলে মুক্তি হয়। সেই নারায়ণ মূর্তি আমাকে দুটি কথা বললেন। তার একটি, এই ঈশ্বরতত্ত্ব না করলে কি তত্ত্বজ্ঞানের উদয় হয়? অপরটি মনে করতে পারছি না। খগেন মহারাজ জিজ্ঞাসা করলেন, ঠাকুর নারায়ণ মূর্তির সামনে হাত জোড় করে কেন? মা বলেন, ও তার ওরকমই ভাব ছিল, সকলের সামনেই দীনতা। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করে যে রাস্তাঘাটে কাউকে কাউকে দেখলেই মনে হয় যেন বিশেষ পরিচিত, পরে জানা যায় তারা ঠাকুরের বা মায়ের ভক্ত। হঠাৎ দেখলে পরিচিত মনে কেন হয়? মা বললেন, ঠাকুর বলতেন কলমির দল একটি ধরে টানলেই সবগুলি নাড়াচাড়া পড়ে, সব যে এক গাছের শাখা প্রশাখা।
ঠাকুরের কথা প্রসঙ্গে মা একদিন নিজের বুকে হাত রেখে স্বামী কমলেশ্বরানন্দকে বলেছিলেন, আমি যদি ঠাকুরের কাছে যাই তোমরাও নিশ্চয়ই যাবে। একটি ভিখারি মেয়ে ভিক্ষালব্ধ পেয়ারা মাকে দিলে তিনি তা মাথায় ঠেকিয়ে বললেন, ভিক্ষার জিনিস খুব পবিত্র, ঠাকুর বড় ভালোবাসতেন, বেশ পেয়ারাটি তো, আমি এটিকে খাবো। স্বামী তন্ময়ানন্দ মাকে জিজ্ঞাসা করেন যে মা যার গুরু তার আবার সাধন ভজন কি দরকার? মা বললেন, তা বটে, তবে কি জানো ঘরে রাঁধবার সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল রাঁধবে সে তত সকালে খেতে পাবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায়, কেউ কুড়মি করে রাঁধবার ভয়ে উপোস দেয়। তন্ময়ানন্দ বুঝতে না পারলে মা বুঝিয়ে বলেন, যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগিরই দর্শন পাবে, না করে শেষ সময় পাবেই, নিশ্চয়ই পাবে। কিন্তু যে সাধন ভজন না করে কেবল হইচই করে কাটাবে তা দেরি হবে। সাধন ভজন করবার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভজন করতে পারো না বলে ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। তুমি বেশি কঠোরতা করো না, তোমার শূল বেদনা, খাবার বিষয়ে নজর রাখবে। এই রোগ মারাত্মক নয়, কষ্টদায়ক। মা তার তপস্যাপরায়ণ ছেলে মেয়েদেরও বেশি কঠোরতা করতে নিষেধ করতেন। তিনি এক দীক্ষিত সন্তানকে বলেছিলেন, মুনি ঋষিরা জন্ম জন্ম তপস্যা করে যা পায়নি তোমরা এবার অনায়াসে তাই পাবে। মা তার স্ত্রীভক্ত শচীবালা সরকারকে বলেছিলেন, আমাদের অর্থাৎ মা ঠাকুরের যা কিছু তোমরাই তার মালিক, তোমাদের কিছুই করতে হবে না। জয়রামবাটিতে এক ভক্তকে মা বলেছিলেন, এখানে 3 রাত্রি বাস করলে দেহ শুদ্ধ হয়ে যায়, কারণ এটা শিবের পুরী কিনা। এই কথাটি বলে মা একটি অঙ্গুলি দিয়ে চোখের সামনে বৃত্তের আকারে ঘুরিয়ে দেখালেন। পরে একদিন ওই ভক্তটিকেই নানা অভয় দিয়ে মা বলেন, সবই সময়ে পাবে, তবে একটু ঘুরিয়ে দেব। বলার সময় মা দক্ষিণ হস্তের তর্জনী শূন্যে বৃত্তাকারে ঘোরালেন।
মানুষ অসংখ্য দুষ্কর্মের বোঝা নিয়ে মায়ের কাছে আসে, তাদের স্পর্শে মায়ের চরণে অসহ্য জ্বালা হয়, তবুও তিনি নীরবে সহ্য করেন। প্রণামের পর একদিন রাসবিহারী মহারাজ দেখেন মা হাঁটু পর্যন্ত কেবল ধুচ্ছেন। জিজ্ঞাসা করায় মা বললেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আর পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই তো ব্যাধি, দূর থেকে প্রণাম করতে বলবে। এই কথা বলেই মা আবার বলছেন, এসব কথা যেন শরৎকে বলো না, তাহলে প্রণাম করা বন্ধ করে দেবে। ভালো মন্দ কর্ম প্রবৃত্তির উৎস কি? জন্ম জন্মান্তরের সংস্কারের আদি কোথায়? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনি তার ভেতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য? তিনি তার ভেতর দিয়ে সব করালেন বলেই তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ ঠাকুরের ওপরে ভার দেয় তা তিনি ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্ম অনুসারে সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। জনৈক ভক্তের সন্তান সম্পর্কে শ্রীমা বলছেন, প্রভাকরের ছেলেটি ভালো হলে হয়, ছেলে হওয়া এক পাপ। তিনি বলতেন, সংসারে সব ভেলকিবাজি, ভেলকিবাজি বটে, তবে মনে থাকে না, এই যা দুঃখ। অনিত্য ও সৃষ্টির তত্ত্ব নিয়ে মায়ের কথা। মায়েরা কৃষ্টি ভক্ত মাকে বলছেন, মা, আধুনিক ছেলেরা বিবাহে অনিচ্ছুক হওয়ায় সুপাত্রের বড় অভাব। এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, ছেলেদের এখন জ্ঞান হচ্ছে, সংসার যে অনিত্য তা তারা বুঝতে পারছে। সংসারে যত লিপ্ত না হওয়া যায় ততই ভালো। স্ত্রী ভক্তদের সঙ্গে কথা প্রসঙ্গে মা বলেছিলেন, শোনো মা, বিধাতা যখন প্রথম মানুষ সৃষ্টি করলেন তখন এক প্রকার সত্যগুণী করেই করলেন, ফলে তারা জ্ঞান নিয়ে জন্মালো।
সংসারটা যে অনিত্য তা বুঝতে আর তাদের বেশি দেরি হলো না। সুতরাং তখনই তারা সব ভগবানের নাম নিয়ে তপস্যা করতে বেরিয়ে পড়ল এবং তার মুক্তি পদে লীন হয়ে গেল। বিধাতা দেখলেন তবে তো হলো না, এদের দিয়ে তো সংসারের লীলা খেলা কিছু করা চলল না। তখন তত্ত্বের সঙ্গে রজ তম অধিক করে মিশিয়ে মানুষ সৃষ্টি করলেন। এবারে লীলা খেলা চলল ভালো। অরূপানন্দ মাকে বলছেন, শ্রীমা আর পৃথিবীতে না এলেও তার নিজের আসবার বাসনা আছে, কাজেই তিনি আবার ঠাকুরের সঙ্গে আসতে চান। এই কথা শুনে মা বলছেন, তুমি তখন হয়তো আর আসতে চাইবে না। এই জগতে কি আর আছে, কোন জিনিসটা ভালো বলো না? ঠাকুর তাই সজনে খাড়া, ডাঁটা, পোলতা শাক এইসব ছাড়া আর কিছুই খেলেন না। মুখে সন্দেশ দিতে যেতুম, বলতেন ওতে কি আর আছে, সন্দেশও যা মাটিও তা। অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে মা বললেন, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। দীক্ষিতা স্ত্রীভক্তের নদী পার হওয়া সংক্রান্ত একটি স্বপ্ন দর্শন প্রসঙ্গে শ্রীমা বলছেন, ওইটি যে দেখলে, ওইটি ওর একটি কালো ছেলের রূপ ধরে মহামায়া পার করে নিলেন। স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এইসব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহ মায়া, দেহাত্ম বুদ্ধি, শেষে এটাকেও কাটাতে হবে। কিসের দেহ মা? দেশের ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহটাই হোক না কেন, পুড়লে ওই দেশের ছাই, তাকে আবার ভালোবাসা। হরিবোল হরিবোল, জয় মা জগদম্বা, গোবিন্দ গোবিন্দ।
রাধা শ্যাম গুরুদেব গঙ্গা গঙ্গা ব্রহ্মবাড়ি। স্বামী অরূপানন্দকে মা নির্বাসনা সম্পর্কে বলেছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়, তাই তো মঠে এত জিনিস আসে। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই, যেন এক খোল থেকে নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে। একেবারে বাসনা শূন্য হয় দুই একটি, তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। বৃন্দাবনের গোবিন্দের এক কামদার মানে পূজারী ঠাকুরের ভোগ নিয়ে তার উপপত্নীকে খাওয়াতো। এই পাপে দেহান্তে তার প্রেতযোনি হয়, কিন্তু সে ঠাকুরের সেবা করেছিল। এই সুকৃতির ফলে একদিন সে সশরীরে সকলকে দেখা দেয়। সুকৃতি ছিল বলে দেখা দিতে পারল এবং সবাইকে তার অধোগতির কারণ বললে। তাদের বললে, তোমরা আমার উদ্ধারের জন্য ঠাকুরের মহোৎসব কীর্তনাদি করো, তাহলেই আমার উদ্ধার হবে। স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করলেন, ঈশ্বর যদি থাকেন তাহলে জগতে এত দুঃখ কেন? তিনি কি দেখছেন না? তার কি দুঃখ দূর করবার শক্তি নেই? মা বলছেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে সুখ কি বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? সীতা বলেছিলেন রামকে, তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? রাজ্যে যত প্রজা লোকজন আছে সকলকে সুখে রাখো, তুমি তো ইচ্ছা করলেই পারো। রাম বললেন, সকলের সুখ একসঙ্গে কি হয়? সীতামা বললেন, তুমি ইচ্ছা করলেই হয়, যার যা অভাব হয় রাজভাণ্ডার হতে দিয়ে দাও। আচ্ছা, তোমার কথা মতোই হবে। তখন লক্ষ্মণকে ডেকে বললেন, যাও রাজ্য মধ্যে সকলকে জানাও, যার যা অভাব থাকে চাইলেই রাজকোষ হতে পাবে। সকলে সংবাদ পেয়ে এসে দুঃখ জানালে রাজকোষ অবারিত। বেশ সকলে সুখে দিন কাটাতে লাগলো।
রামের এমনি মায়া যে শীঘ্র যে দালানে রাম সীতা থাকতেন তার ছাদ ফেটে জল পড়তে আরম্ভ হলো। মেরামতির চেষ্টায় লোকজন ডাকতে পাঠালেন। কোথায় লোকজন? কুলি মজুর কি আর আছে রাজ্য মধ্যে? কুলি মজুরের অভাবে প্রজাদের ঘর দরজা কাজকর্ম সব নষ্ট হতে চলেছে। প্রজারা জানালে তখন নিরুপায় হয়ে সীতারামকে বললে, আর ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, যেমনটি ছিল তুমি তেমনটি করে দাও, তাহলে কুলি মজুর সব মিলবে। সকলের একসঙ্গে সুখ হওয়া সম্ভব নয়। রাম বললেন, তথাস্তু। তখন দেখতে দেখতে সব পূর্বের মতো হলো, কুলি মজুর মিস্ত্রি সব মিলল। সীতা বললেন, ঠাকুর, এই সৃষ্টি তোমারই অদ্ভুত খেলা। চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখ যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়।